বিএনপি সমর্থিত প্রার্থী আবুল কালাম ওনার নির্বাচনী ক্যাম্প যেখান থেকে কাজ করে চলছে। একদল সবাই ভোটদানের জন্য স্লিপ সংগ্রহ করতেছে এবং এটা অলরেডি মোড়, এটা দেব কাঠের দোতলা। আমার মসজিদের এখানে দাঁড়ানো, মসজিদের এখান থেকে ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি ওখানে আমাদের বিপরীতে বসে আছে যে হেফাজত ইসলামের দ্বারা এবং জামায়াত ইসলামী সমর্থিত পার্টি, ওনারাও ক্যাম্প করেছেন, জনগণ ওখানে যোগাযোগ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন এগুলি। আমার বিপরীতে ঠিক হচ্ছে মর্গান স্কুল, এটা ষোলো নম্বর ওয়ার্ডে। অলরেডি সময় বাজে এগারোটা এবং অলরেডি ভোট সামান্য কাজ হয়েছে, আরো পর্যায়ক্রমে আসছে। বাকিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা উৎসবমুখর পরিবেশ চলছে।
তোরা কেন সরকার গেলি? তোরা।